আসসালামু আলাইকুম। Good morning. বাংলাদেশের যারা যেখানে আছেন। I don't get time, that's why I can't manage live during the daytime. This is the problem for me right now. But here I am. I got I just got managed some time, so you know, আমি জানি অনেকেই আপনার ঘুম থেকে উঠতেছেন অথবা অনেকে কাজে যারা অফিসে যান তারা তো অফিসে চলে গেছেন, আর যারা কাজকর্ম করেন না তারা নিশ্চয়ই বসে বসে এখনো আমি ব- মনে করি এরা ঘুমাচ্ছেন। So welcome to this live, ladies and gentlemen. আজকের লাইভের অনেকটা বিষয় আছে, তার মধ্যে একটা বিষয় হলো যে বিগত আওয়ামী লীগ সরকারের তাদের যে I mean generation by generation যে ধরনের মিথ্যাচার তাদের এবং রাজনৈতিক ধোঁকাবাজি, তার একটা উদাহরণ আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। মানে I am sure that you guys already um, came to know that uh, that information, right? Uh, right? So Tulip Siddiqui যিনি আহ, সবচেয়ে বিতর্কিত, অর্থাৎ শেখ পরিবারের সবচেয়ে যোগ্য জায়গায় যাওয়া একজন রাজনীতিবিদ, যিনি ব্রিটিশ পলিটিক্সে জায়গা করে নিয়েছিলেন এবং মোটামুটি খুব বড় একটা পজিশনে উনি ছিলেন এবং যেতে পারতেন যদি শেখ হাসিনা দুর্বৃত্ত না হয়ে উঠতেন বা ফেসিস্ট এবং গণহত্যাকারী না হয়ে উঠতেন। সঠিক রাজনীতি চললে আহ, টিউলিপ সিদ্দিকী অথবা বড় কোনো জায়গা জায়গাতে চলে যেতে পারতেন, বা এটা আমি বিশ্বাস করি, because she was about to be আপনার I mean, promoted to somewhere else, but unfortunately it didn't happen because of you know Sheikh Hasina. Sheikh Hasina destroyed, not only she destroyed the country and and uh, and her dynasty, but also she destroyed her con- entire future generations in terms of politics, ladies and gentlemen. So আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক এখন এই মুহূর্তে চলছে ব্রিটেনে এবং বাংলাদেশে। আবারও আজকে টিউলিপ সিদ্দিকী সহ শেখ পরিবারের মানে যারা আছেন তারা একটা চল্লিশ কোটি মানে মানুষের একটা দেশকে কিভাবে জিম্মি করে রেখেছিলেন আপনার শেখ হাসিনা তার পরিবারের মানুষকে দিয়ে, তার একটা উৎকৃষ্ট উদাহরণ হতে পারে আহ, টিউলিপ সিদ্দিকী এবং টিউলিপ সিদ্দিকীর পরিবারের সদস্য যারা আছেন তারা। টিউলিপ সিদ্দিকীকে একবার প্রশ্ন করা হয়েছিল আপনার সেই আপনার মীর কাসিম আলীর সন্তান যিনি, যে উনার বিষয়ে উনি বলছিলেন যে আমি বাংলাদেশি রাজনীতিবিদ নই, আমি বাংলা I'm not Bangladeshi. উনি বলছিলেন I am not Bangladeshi. উনি বলছিলেন I am a British citizen এবং I I am a British M P. So বলছিলেন, উনাকে থ্রেট দিয়ে বলছিলেন সেই জার্নালিস্টকে channel four, I can remember that, recall that, যে be careful what you talking about, আমি একজন ব্রিটিশ রাজনীতিবিদ, I am not I am a British citizen, I am not I am not Bangladeshi, উনি বলছিলেন। এবং আপনি দেখেন আজকে প্রত্যেকটা জায়গায় এই খবরটাই আসছে যে সেটা কি, সেটা হলো যে উনি শুধু বাংলাদেশি না, আমার বাংলাদেশি pass passport expired. I don't have any Bangladeshi passport right now. My আমি একজন খাঁটি বাংলাদেশি, born in Bangladesh, raised in Bangladesh, right? You know, I left Bangladesh, I mean, as an adult, right? আমার বাংলাদেশি পাসপোর্ট নাই, এক্সপায়ার্ড। কিন্তু উনার শুধু বাংলাদেশি পাসপোর্ট নয়, এক এভরিথিং আপ টু ডেট এবং উনার ডিজিটাল পাসপোর্ট, এনআইডি কার্ড আমার নেই, আমার এনআইডি কার্ড নেই, ladies and gentlemen, but she has. Yet she denied as being a Bangladeshi citizen, as a Bangladeshi citizen. She said, I'm not a Bangladeshi citizen. I'm a British citizen. I understand. I'm an American citizen right now. I have an American passport. That's fine. But Bangladeshi আমার সম্পদ সবকিছু এখন আমার বাংলাদেশে, I need Bangladeshi passport. কিন্তু দেখেন, ওনার সবকিছু থাকার পরেও উনি বলছেন যে আমি যদি এখন বাংলাদেশি পাসপোর্ট প্রডিউস করতে না পারি, I have to have a visa to go to Bangladesh. Obviously, I managed uh, no visa required uh, now. আমি আপ- আপনাকে বলি, আমি নো ভিসা রিকোয়ার্ড লাগাইছি কয়েকদিন আগে বাংলাদেশের আপনার কনসুলেট থেকে, যেহেতু তাদের সাথে এখন চলাফেরা হয়, তাদের এখানে যাই, তারা দাওয়াত দেন। আমি আওয়ামী লীগের সময় আমি আমার বাং- আমার আমেরিকান পাসপোর্টটা দেই নাই। কেন জানেন? দেই নাই, আমি চাইনি তারা আমার পাসপোর্ট নাম্বারটা পাক, এজন্যই দিই নাই। আমি আপনাদেরকে বলার। সো আপনি দেখেন, উনি তারপরে উনি বলছেন টিউলিপ সিদ্দিকী রয়েছে বাংলাদেশি এনআইডি পাসপোর্ট প্রত্যেকটা জায়গাতে আসে, অথচ এই ভদ্র মহিলা বলছিলেন, I do not I am I am not a Bangladeshi citizen, I am a British citizen, I understand. মিথ্যাচার on the media. She said she lied to the media. She could say, I'm a dual citizen, but I'm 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 focusing on British politics and I'm involved in or engaged in British politics or রাজনীতি, whatever. I'm a British member of parliament, so you have you you should understand you should understand that my focus is on British media, British politics, and British society, not about Bangladesh. She denied that being a Bangladeshi, sorry, citizen. Think about it. It was a lie, pure lie. I am urging Tulip Siddiqui, with due respect, please apologize to the nation because of your lying. You lied to the uh, uh, media and the Bangladeshi people because they asked you, they asked that important question. And they said, I'm not a Bangladeshi citizen. You could say, I'm a British member of parliament, guys. You don't ask me any question about Bangladesh now because I'm focusing on British. Because as you know that I may have a dual citizenship. She said, I'm not a Bangladeshi citizen. And she, in fact, she is a Bangladeshi citizen, ladies and gentlemen. Completely pure lie. You know, she embraced before media. Think about that, right? So this is Tulip Siddiqui. She could be a fantastic political uh, politician.
In the British because because তার ডাইনাস্টির যে গুণ যেটা বের হচ্ছে এর কারণে তার ক্যারিয়ারটাও মোটামুটি খালাস করে ফেলছেন। এখন যে বাংলাদেশের অ্যান্টি কারাপশন ব্যুরো তারা যে তথ্যগুলা নিয়ে ঘাটাঘাটি এবং পার্সু করতেছে, which is most likely it is true, because otherwise তারা জানে she's a British member of parliament, they wouldn't do anything that could, I mean, anger British politician and British government, because it's kind of one kind of harassment. And, you know, so therefore I, I strongly believe that she has a problem. And in fact, she do, should, because it, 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 it is unthinkable that she's not involved in anything else, whether there was a deal, big deal with Russia. Think about that. So yet, I'm also, I warn Bangladeshi government that if you do not have a credible evidence against her, do not talk about that, because it has a repercussion and it could be, right? So think about that. She lied. It's a lying is their genetic. It's a gene. It has a gene, a genetic problem. Lying. She lied before. And she, she's, she's, I mean, she holding Bangladeshi passport. And not only that, she has an up-to-date, up-to-date N I D card. I don't have anything. I don't have a Bangladeshi passport right now. I don't have N I D. I have nothing. And she has everything. Yet she denied that she's a Bangladeshi citizen. Think about that. Right? এবং আপনি দেখেন, আমি আপনাদেরকে পড়ে শোনাই একটু। আপনার দেশে আসলে অবশ্যই শ্রীমঙ্গল আসবেন, আপনার সাথে দেখা করব। রহিম আহমেদের যে আমি আসতেছি শ্রীমঙ্গল যাবো, আপনাদের টিপু সুলতান, টিপু সুলতান grand, sorry grand সুলতান টুলতান আরো কিছু জিনিস যেগুলা হয়েছে শ্রীমঙ্গল, beautiful. Sreemangal is beautiful, to be honest, you know I mean? So think about that. She said সামাজিক, ওকে, সি কালের কণ্ঠ, অথবা এটাকে আমি অন্য কণ্ঠ দিয়েছিলাম, যদিও এটা বলা উচিত না এখন, তারপরে চলে আসছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে এবং যুক্তরাজ্যের লেবার পার্টি এবং সাবেক টিউলিপ সাবেক মিনিস্টার, সিটি মিনিস্টার টিউলিপ এমন দুটি ভিডিও রয়েছে যাতে তিনি পরস্পরের বক্তব্য দিয়েছেন। এক ভিডিওতে তিনি দাবি করেছেন তিনি ব্রিটিশ নাগরিক এবং বাকি ভিডিওতে তিনি দাবি করেছেন তিনি বাংলাদেশি নন। একটা আছেন, একসাথে বলছেন উনি আছেন, একসাথে বলছেন উনি বাংলাদেশি নন। টিউলিপ সিদ্দিকের করা আমি বাংলাদেশি নই শীর্ষক মন্তব্যটি সাম্প্রতিক নয়, তবে এটি দুই হাজার সালে, yes it is, I mean I mean barrister Ahmed বিন কাসেম সম্পর্কে এটা চ্যানেল ফোর এর সাংবাদিক উনি জিজ্ঞেস করেছিলেন। I that time I watch this video on I mean many times. So তথ্যপত্র সরকারি নথি বলছে তিনি বাংলাদেশের নাগরিক, তার নামে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট পাসপোর্ট এমনকি কর শনাক্তকরণ নাম্বার টিআইএন রয়েছে। টিউলিপ সিদ্দিকের জাতীয় পরিচয়পত্র এনআইডি নাম্বার পর্যন্ত তারা দিয়ে দিয়েছে এখানে। Guys, take a look at that. What a lie. She lied before the media and to the nation. And I'm urging Tulip Siddiqui, please apologize to the nation because you lied to the people in before, uh, before media. দুই একুশ সালের তিন জানুয়ারি করেছিল। এর মানে কি, উনি যখন এই কথাটা বলেছিলেন তখনও ওনার এনআইডি নাম্বার ছিল।
As a Bangladeshi, think about that. This is unbelievable. মানে lying, deception, I mean, propaganda, it's just a genetic problem for Awami League and Sheikh Poribar, to be honest, like family. See, এবং আরো কিছু কথা বলেন হাসান মাহমুদ, আজকে দেখলাম আহ, হাসান মাহমুদ বেলজিয়ামে, Hasan Mahmud still a Belgian national, অর্থাৎ বেলজিয়ান সিটিজেন, বেলজিয়ামের নাগরিক, ইউরোপিয়ান নাগরিক উনি। তাহলে উনি কিভাবে থাকলেন? উনি তো মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, তো উনি তো এটা ত্যাগ করা পরিত্যাগ করা। এরপরে শামীম ওসমান, I don't even know that he is a citizen, British American citizen or not, I strongly believe that he has a permanent resident residency, like green card, understand? এরা এই জায়গাতে এখানে এসেছেন। তো এরা এবং হুমকি দিচ্ছেন তারা একে অপরকে যে আবার আওয়ামী লীগ আসলে দেখে নিব, তখন কোথায় যাবে। এখানে যারা এই কথাটা যারা মনে করেন, আমি আপনাদেরকে একটা বলি, আওয়ামী লীগ আসতেছে না টোয়েন্টি ইয়ার্স এর ভিতরে, আনলেস বিএনপি মারাত্মক ধরনের কোনো ভুল রাজনীতি করে, আওয়ামী লীগের সম্ভাবনা নেই। এবং ওই যে তারা যাদেরকে উস্কায় দেয় টাকা পয়সা দিয়ে, এরা ধরা খায়। আজকে অনেকগুলো মানুষ ধরা খেয়েছে। আর কি করে তারা? তারা ইংল্যান্ডে বিয়েতে যাচ্ছে, হাসান মাহমুদ গ্যাং যারা আছেন, ফটো শুট করতেছে তারা যে আমরা আসি। এটা এক ধরনের মানসিক বা মানসিকভাবে এক ধরনের দুর্বল করার প্রক্রিয়া বলে আমি মনে করি। masum ভাই, আপনার জন্য দোয়া রইল, আমি আপনার কথাগুলো ভালো লাগে, thank you. So think about that. তারা তারা কর্মীদেরকে, এবং আমি আওয়ামী লীগের যারা আছেন, আমি আপনাদেরকে বলছি, please try to try to understand that Awami League is not coming into the power for next twenty years, maybe more, maybe will never. But রাজনীতি করবে পারবে কিনা এটা debatable issue, and I think that we can talk about that. By N I D number and birth date send me, I will be checking right or wrong. No, no, no. This is on everywhere, all the media. So therefore, it is strongly believed that it is true everywhere. So they have, they have. এটা সরকারি প্রজ্ঞাপন থেকে এটা আসছে। So it's not a fake information. It is genuine, authenticated by the Bangladeshi media. I mean, uh, I mean, authenticated source. So think about that. এবং এই যে তারা আজকে তারা বলছেন, এবং আজকে দেখলাম যে বলতেছেন যে তখন কোথায় পালাবে। আমি আবারও বলছি, আমি বারবার ওয়ার্নিং দিচ্ছি, if Awami League in any way they can return to the power, it will be a bloodbath in Bangladesh. Mind it. They will come to the power. They will only want to come to the power. For what? To take revenge. প্রতিশোধ নিতে চান তারা। এই দেশটা প্রতিশোধ, শেখ হাসিনার প্রতিশোধে গেছে তেপ্পান্ন বছর, আরো কি তেপ্পান্ন বছর যাবে এভাবেই? এটা মাথায় রাখতে হবে আমাদের রাজনীতিবিদদের। ভুল করবেন, মরবেন, একটা দেশকে নিয়ে খেলার চেষ্টা করবেন না পলিটিশিয়ান যারা আছেন। না হলে আমাদের কাছে দেশটাকে তুলে দিন। We can make this country a better living place for all twenty-one crores people. Yes, we can.
We have the ability, we have everything to pursue and to to do the better thing for the people of Bangladesh. If you guys don't want to do that. আচ্ছা, retaliatory uh, mentality, of course, they have this one, and they are like kind of, I mean, she promised to avenge this kind of stuff that what happened to her and her family and Awami League. She would do that. Trust me. Fascist gene, of course. She's dangerous. সে যে আপনি একটা জিনিস মনে রাখবেন, আমি আবার বারবার বলছি, আমার please don't take me otherwise. উগ্র মহিলা আর বেয়াদব মহিলা যে পৃথিবীতে কোনো পরিবার যেমন মানে কোনো স্বামী, কোনো পরিবার যেমন শান্তি পায় না, কোনো প্রতিষ্ঠান যেমন উন্নতি করতে পারে না, কোনো রাষ্ট্র উন্নতি করতে পারবে না। Guarantee I can, I mean লিখিতভাবে আপনার থেকে আমি আপনাদেরকে দিতে পারি যে এই দুইটা মানুষ মানে চরম বেয়াদব এবং উগ্র মহিলারা যদি উগ্র হয়, destruction is right there, destruction is imminent. মহিলা যখন কোনো জায়গাতে উগ্র হবে, মানে বেয়াদব হবে এবং উগ্র আচরণের মানে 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 দাঁড়িয়ে হবে, যে কোন দায়িত্বই মহিলাকে দিলে এটাতে উন্নতি করা অলমোস্ট ইম্পসিবল। এক্স্যাক্টলি তাই হয়েছে। শেখ হাসিনা একজন উগ্র মহিলা, উনাকে দিয়ে ভালো কাজ আপনি করাতেই পারবেন না। কারণ উনি দেখেন আপনি এই যে এটা কঠিন পরিণতি না, কত মানুষকে উনি হত্যা করলেন, গণহত্যা চালিয়ে গেলেন। ওই যে হুঙ্কার দেয়, মিথ্যার উপর দাঁড়িয়ে থেকে হুঙ্কার দেয়, আসলেই করে ফেলবো, তোমরা যা যা করা কর বলে দিতে হবে নাকি, ডাইরেক্ট উনাকে উনি সন্ত্রাস হত্যার নির্দেশ দিচ্ছে শেখ হাসিনা, দিচ্ছেন উনি। Think about that. একজন উনি তো বিধ্বস্ত হওয়ার কথা, বিধ্বস্ত হওয়ার কথা এখন এই মুহূর্তে যে কি হলো, আমি কি করলাম, তার ভিতরে একটা জায়গাতেও আমি কোনো ধরনের আপনার একটা মানে কি বলে এটা কি বলে মানে এই রিমোর্স দেখলাম না যে I am very remorseful, you know I mean, what happened to the people and to my family and to Bangladesh. I feel very sorry. I do apologize. Not a single word. And this kind of individual, they want to return to the power. And you guys, politicians, are this way, that way, supporting this stuff. You are playing with this nation's future and playing with fire. Do not do that. Right? Do not do that. মনে রাখবেন, রাজনীতিবিদদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি আমার অ্যাকশন এখন শুরু করি নাই, বলছিলাম না দেশের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস আমরা করি। আমি একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হলো রাজ দেশের ভবিষ্যৎ এবং মানুষকে নিয়ে খেলবেন, আগুন নিয়ে খেলবেন, একদম ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবেন আপনারা, মনে রাখবেন। শেখ হাসিনার মতো পরাক্রমশালী মানে ফেসিস্ট ডিকটেটর ধ্বংস হয়ে গেছে। বাকি যারা আছেন, be careful, you have no place to hide even, will always look for there, right? Be careful. এবং এখানে আমি আরো একটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে চাই, সেটা হলো যে যারা আওয়ামী লীগের যারা আছেন, আমি বারবার বলছি, আপনারা ফেলো সিটিজেন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যারা আছেন, ভাই কি বোঝাতে চেয়েছেন বুঝতে পারিনি, ফাইজিয়া queen, O so thank you so much.
আপনারা যারা আ- আচ্ছা, আমি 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 এটা ইউটিউবে একটু যাই। আপনি দেখেন ওনার, আমি বললাম না যে what a lie, right right what a lie. আপনি আমি বাংলাদেশের নই টিউলিপ সিদ্দিকী, সব তথ্য ফাঁক। এই যে এই যে daily Ittefaq, look at that. I think you guys should see that, right? You should see that.
Calling me Bangladeshi because I am British.
Phone call you can. No, I'm saying with one phone call you can make a difference.
Be very careful what you're saying. I'm a British M P for Hampstead and Kilburn.
I'm saying with one phone call you can make a difference.
I am not Bangladeshi, and the person you're talking about, I have no idea about their case.
Wait, wait.
আমি বাংলাদেশি নই, আমি একজন ব্রিটিশ এমপি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে শেখ হাসিনার ভাগ্নি এবং যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে একথা বলতে শোনা যায়। তবে টিউলিপ সিদ্দিক সহ শেখ হাসিনা পরিবারের দশ জনের বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র লক করেছে নির্বাচন কমিশন। গত ষোলো ফেব্রুয়ারি তাদের পরিচয়পত্রের কার্যকারিতা স্থগিত করা হলেও সোমবার বিষয়টি প্রকাশ পায়।
Think about that.
Rumour scanner টিমের অনুসন্ধান বলছে, টিউলিপ সিদ্দিকের করা আমি বাংলাদেশি নই শীর্ষক মন্তব্যটি সাম্প্রতিক সময়ের নয়, এটি দুই হাজার সতেরো সালে একথা বলতে শোনা যায়। দশ জনের বাংলাদেশ।
তারা তাদের আইডি যেটা, এটা লক করে দিয়েছে election commission. I understand, but উনি যখন বলছিলেন, এটা আমরা শুনেছি যে চ্যানেল ফোর এর ভেটারান জার্নালিস্ট উনি যে কোয়েশ্চেনটা করেছিলেন, that journalist asked so many questions to Prime Minister Sheikh Hasina, former Prime Minister Sheikh Hasina, during her visit to London. Because I, um, I can clearly, I can remember that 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 interview or the questions part I watched on, uh, I mean, I mean, uh, on Channel four or something like that. So think about that. This is the lie. এবং আমি বললাম দেখেন কত বড় মিথ্যুক ওনারা। ওনাদের এনআইডি কার্ড পর্যন্ত আছে, আমার এনআইডি কার্ড নাই, আমি বাংলাদেশে বড় হওয়া মানুষ। Can you imagine this? এবং আমার পাসপোর্ট পর্যন্ত নাই। আজকে ওনার তাদের সবকিছু আছে, ওনারা বলছেন ওনারা বাংলাদেশি না। This is their character, right? এবং হুমকি দেন এখন প্রতিনিয়ত। তো আমি যেটা বলছি যে বাংলাদেশের রাজনীতিবিদরা, আমি কিন্তু আরো কঠোর ভাষায় কথা বলবো আগামীতে। আমি এখন আমার নানান খুব ব্যস্ততার মধ্যে যাচ্ছে এবং দেশের আসার একটা পরিকল্পনা তো চলছেই, যে বিষয়ে যে কোনভাবেই হোক। সো দেখেন এরা, এদের এদের অবস্থা দেখেন আপনারা, মিথ্যাচার কাকে বলে। উনি বলছেন I am not I am not a Bangladeshi citizen. In fact she is. That time even she was. এবং এটা অস্বীকার করতে একটা বার উনি সময় নেয় নাই, মিথ্যা বলা, এবং এটাকে ইগনোর করে যে উত্তর দিতে হবে সেটা উনি বদার করে নাই। না, আমি বাংলাদেশি সিটিজেন না। In fact she has everything, all documents. We don't have it. Many expatriates, they don't have it because they cannot come to Bangladesh on time. That's why they cannot update those stuff. And she has everything. This is unbelievable. এবং আমি আবার হুঁশিয়ার করে দিচ্ছি যারা আসলে বর্তমানে রাজনীতিবিদ, মনে রাখবেন Awami League this time They'll come to the power if they can, just to finish the job. Are you ready? Be prepared. Yes, there are some leaderships from many parties. Those are leading parties right now. You may have collaboration with them, you may be escaped, but there are many people they wouldn't. Particularly those people who involved in those in that this revolution, they'll be in trouble. The families, the distance relatives, everyone. Be careful. You're accommodating a murderer, a genocider, and you ex- expect that they will come to the power to carry out their job that they could not. It's a danger. You're playing with fire and fury. Don't do that. Don't even dare to do that. I can tell you that to the politicians. Don't dare to do that. It's danger. She's a danger. She's a real danger. Look at her face. She's a real danger. I have never seen a woman like her, a vindictive woman like her. She's dangerous, guys. She's dangerous. তার কথাবার্তার আচরণ, একজন মহিলা মানুষ, তার কণ্ঠ থাকবে দরদি। রাজনীতিবিদের অন্যতম কোয়ালিটি হলো compassion. She's not compassionate. She's always like that. তা সারা জীবন যদি উনি প্রতিশোধের খেলাই খেলতে চায়, তো দেশটা কোথায় যাবে? আমাদের কারো নিরাপত্তা নেই। এটা হতে পারে না। You cannot, guys, the politicians, be careful. I'm warning you. Like I said, be careful when I say something. Whatever I said and predicted in the past, it came to reality now. And whatever I'm saying right now, this way or that way, if not even in months, definitely in years, it will come to reality. Be careful. My assessment never went wrong. And it wouldn't this time too. এটা আমি বারবার বলছি, কারণ এই মতে সে কি করবে? ষোলো বছর ক্ষমতা, সতেরো বছর ক্ষমতা থাকার পরে বা ষোলো বছর একজন মানুষ একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই, এই ব্যক্তি এসে বাংলাদেশে আবার আবার সে প্রতিষ্ঠান দাঁড় করিয়ে ফেলবে, আবার বাংলাদেশকে নাকি উন্নতি করবে। উন্নতির সংজ্ঞাই জানে না ভদ্রমহিলা, উন্নতির সংজ্ঞাই সে জানে না। সে মনে করে উন্নতি হচ্ছে প্রকল্প করে এখান থেকে লুটপাট করা। That's not উন্নতি। আমি আপনাদের কাছে একটা উদাহরণ দিই। ইউনূস সরকার গভর্নমেন্ট আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার right now, right? Ten years পর্যন্ত যদি কোনো বড় বিগ প্রজেক্ট নেয় না ইউনূস গভর্নমেন্ট, না নেয়, কিন্তু যে প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানগুলোকে রিফর্মস করে ফাংশনাল করে দেয় অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট করে দেয়। টেন ইয়ার্স পর্যন্ত কোনো প্রজেক্ট যদি না নেয় বাংলাদেশের মানুষের জন্য, big big project except Teesta or those আপনার ওই যে পানি বিষয়ে যেগুলো আছে এগুলা, আমাদের কোনো কিছু দরকার নাই।
That's it. যেগুলো এক্সিস্টিং আছে ওটাকে রিফর্ম করে যদি ফাংশন করে দিতে পারে, more than enough. I'm saying, আপনি প্রজেক্ট করবেন, দেশের কোনো প্রতিষ্ঠান মনের মাধুরী মিশিয়ে ভদ্র মহিলা ধ্বংস করে গেছে, তার এত রাগ বাংলাদেশের মানুষের প্রতিষ্ঠানের প্রতি, এরা রাজনীতি সে কি করবে? তাহলে আমরা কার কি সিরি এখানে বসে বসে এত এফোর্ট দিয়েছি আমরা। This is our time right now. If not me, there are many people like me who lead Bangladesh. You can't. You fail to achieve the goals and bring the changes. You cannot do it anymore. It's over for you. Let's get started with something new, new faces, new people, new ideas, new experience. You guys failed. রাজনীতির ধারে কাছেও যেন এই মানুষগুলো না যায় কখনো। আমি আপনাদেরকে বলছি, এরা এতটা দুর্বৃত্ত শ্রেণী, এরা ধারে কাছেও যেন না যায়। সতেরো বছরে একটা দেশ মালয়েশিয়ার পর্যায়ে যাওয়ার কথা। কখন স্বাধীন হয়েছে ইউনাইটেড আরব এমিরেটস? কখন স্বাধীন হয়েছে Malaysia? Where they right now? Where we are right now? Think about it. বললাম না, রাজনীতি তো ক্ষমতা তো দূরে, রাজনীতির ধারে কাছে, রাজনীতির রোজনও তার উচ্চারণ করতে না পারে, এটা আমাদের করা উচিত। সতেরো বছর ক্ষমতায় ছিলেন, not five years, not ten years, seventeen years. Enough is enough, and it should be stopped right now. Guys, I know it's late. I gotta go to bed right now. Although I, I have I don't have any office tomorrow, so it's fine. Uh, সময় পাই না আজকে কয়েকদিন তো দেখে, এই জন্য আমি এখন আসলাম। ভালো থাকবেন এবং কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, বুঝবেন what I meant. They are a danger. They are a national security threat for this nation, entire nation. Be blessed. See you next time and have a good day. Assalamu alaikum.